আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিছু iPhone, iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro. তো যারা এই ঈদের মধ্যে নতুন নতুন আইফোন কিনতে যাচ্ছেন, আপনাদের সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করার জন্য, ভিডিও করার জন্য, তো তারা চলে আসবেন মুভিজনের ঠিকানায়। তো এগুলোর সাথে সবাই পরিচিত আছেন, জাস্ট আমরা একটু প্রাইস রেঞ্জগুলো একটু বলে দিচ্ছি। আজকের আপডেট প্রাইসে পেয়ে যাচ্ছেন, আজকের আপডেট প্রাইস যেগুলো সেগুলো জানাবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করবো হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে। এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, iPhone sixteen Pro Max পাঁচশো সরি ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবিটা। এটা আমাদের কাছে যেটা ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে T R A variant, T R A variant global variant আছে আমাদের কাছে। তো গ্লোবাল ভেরিয়েন্টে যেটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ বাষট্টি হাজার নশো টাকায়। গ্লোবাল ভেরিয়েন্ট এক লাখ বাষট্টি হাজার নশো টাকায়। দেখেন একদম একটি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনারা এসে নিয়ে যাবেন, একদম নতুন প্রোডাক্ট আছে। আর প্রাইস যেগুলো বলতেছি সেগুলো আজকের আপডেট প্রাইস। তো তারপর শুরু করবো আপনার হচ্ছে iPhone sixteen Pro. iPhone sixteen প্রোর মধ্যে এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবির টিআর এটাও আছে এবং আমাদের ইউএসএ ভেরিয়েন্ট যেটা সেটাও আছে। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো টিআরএ ভেরিয়েন্ট যেটা, টিআরএ ভেরিয়েন্টের প্রাইস পড়বে হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আর যেটা ইউএসএ ভেরিয়েন্ট সেটা পড়বে এক লাখ বত্রিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি। তো তারপর আছে আমাদের কাছে iPhone sixteen Pro Max. iPhone sixteen Pro ম্যাক্সেরও আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, টিআরএ ভেরিয়েন্ট আর ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুশো ছাপ্পান্ন জিবি। তো এটা পড়বে আপনার হচ্ছে টিআরএ ভেরিয়েন্ট যেটা সেটা পড়বে এক লাখ বান্ন হাজার নয়শো টাকা। গ্লোবাল ভেরিয়েন্ট যেটা সেটা এক লাখ বান্ন হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আজকের আপডেট প্রাইস। আর যেটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট সেটা পড়বে এক লাখ একচল্লিশ হাজার নয়শো টাকা। সো চলে আসবেন মুভিজনের কাছে এসব নতুন নতুন প্রোডাক্ট পেতে। আমাদের কাছে আরও অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা আমাদের শপে চলে আসতে চান তারা চলে আসবেন। বাংলাদেশে যারা চট্টগ্রামের বাইরে আছেন তারাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আমাদের শপে সরাসরি এসে মোবাইল পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন তামাকুন্ডি লাইন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম হাসিনা হক শপিং সেন্টারে। ধন্যবাদ।